আসসালামু আলাইকুম, Electronics Total Solutions-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে আজকে তিনটা স্পিকার রাখা আছে। তো আজকে কোনো হেড সার্ভিসিংয়ের ভিডিও না, আজকে স্পিকার রিপেয়ার করার ভিডিও দিব। তো একটা কথা বলে রাখি, আমি যে কথাগুলো বলতেছি বা যে বিষয়টা আমি এখানে বলবো, এটা একদমই যারা বিগিনার, শুরুর পর্যায়ে যারা, তাদের জন্য। যারা স্পিকার সম্বন্ধে জানেন তারা তো জানেনই, তারা আমার ভিডিও দেখার দরকার নাই, এড়িয়ে চলে যাবেন, কোনো বাজে মন্তব্য করবেন না। আর যারা জানেন না তাদের জন্য আমার কথাগুলো। তো অনেক টেকনিশিয়ান ভাই আছেন যারা দেখা যায় যে স্পিকারের কাজ শুরু করতে চাচ্ছেন বা অনেকেই শুরু করেছেন, বা ভালো রেজাল্ট কিভাবে আনতে হয় অনেকের হয়তো জানা নাও থাকতে পারে। আর যাদের জানা আছে তারা তো জানা আছেই তাদের। তো যাদের জানা নাই তাদের জন্য কথাগুলো বলতেছি। বা অনেক ডেকোরেশনের ভাইরা দেখা যায় যে নিজে নিজেই ঘরে স্পিকারগুলা বাছাই করে, তো তাদের জন্য একটু হেল্পফুল হতে পারে ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন এখানে যে স্পিকারগুলা, তো স্পিকারগুলা সম্পূর্ণই নতুনভাবে করা হবে। তো কয়েল মাউন্টিং এটা হিসাব নিকাশ সূত্র, এটার বিস্তারিত ভিডিও আর একটা ভিডিওতে দেওয়া হবে। কয়েল মাউন্টিং দেখতে পাচ্ছেন এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট। তো প্রত্যেকটা ম্যাগনেটের আলাদা আলাদা ফিটনেস হয়, আলাদা আলাদা সিস্টেম হয়, বা গভীরতাও এক থাকে না। তো আবার দেখা যায় বিভিন্ন কয়েলের যে আপনার ফিটনেস, এই কয়েলের ফিটনেসটাও সবসময় অ্যাকুরেটলি থাকে না। তো সেক্ষেত্রে আপনাদের ম্যাগনেটের ফিটনেস, কয়েলের ফিটনেস বা গভীরতা সব কিছু হিসাব নিকাশ করে তারপরে কয়েল মাউন্টিংয়ের একটা সূত্র আসে। তো সেটা ভিন্ন সাবজেক্ট। তো যারা নতুন করে স্পাইডার এবং পেপার বসাবেন তাদেরকে একটু বলি যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা পেপার বসিয়েছি এবং এখানে নিচে স্পাইডার। তো স্পাইডার এবং পেপারের মাঝে দেখতে পাচ্ছেন কোনো ধরনের গ্যাপ নাই, একদম স্পাইডারের সাথে সমান্তরালে কিন্তু মিশে আছে আমাদের পেপারটা। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের যে এই যে ইয়ে আছে ফ্রেম, আর যে পেপারের যে বিট, এটা কিন্তু অ্যাকুরেট, উঁচাও না নিচাও না।
এটাও কিন্তু অ্যাকুরেট, এটাও কিন্তু অ্যাকুরেট, মানে প্রত্যেকটা স্পিকারের সাথে পেপার এবং স্পাইডার মিল করে রাখা আছে। তো এখানে যদি আমি এই পেপারটা না দেই, এই পেপারটা না দিয়ে যদি আমি আরেকটা পেপার ইনস্টলেশনের চেষ্টা করি, তো এরকম আমি অনেক পাইছি যেগুলা পেপার বসিয়ে নিয়েছে। এই যে দেখেন, তো আমি এখানে এই যে দেখেন, এই যে চাপ দিয়ে ধরা লাগতেছে, এখানে চাপ দিয়ে ধরলে কি হচ্ছে, চাপ দিয়ে ধরলে কিন্তু এই যে আমাদের যে বিটটা আছে এটা কিন্তু উঁচা হয়ে থাকবে। এই যে দেখেন, এই যে বিটটা কিন্তু উঁচা হয়ে থাকতেছে, তার মানে এই পেপারটা এটার সঙ্গে ম্যাচিং হবে না। আবার যদি আমি এই পেপারটা এটাতে সেটিং করার চেষ্টা করি, তো এই যে দেখতে পাচ্ছেন যে আমার যে স্পাইডার এবং পেপারের মধ্যে অনেকখানি গ্যাপ, এই যে গ্যাপ, এই গ্যাপটাও কিন্তু থাকা যাবে না। তো অবশ্যই পেপার এবং স্পাইডারের মধ্যে যেন এরকম একটা বন্ডিং থাকে, এরকম যাতে একটা বন্ডিং থাকে, তাহলে কিন্তু স্পাইডার এবং পেপার অ্যাকুরেটভাবে বসবে এবং সাউন্ড কোয়ালিটিটা খুবই বেটার হবে। যেরকমভাবে স্পাইডার এবং পেপার আমরা মিল করে বসালাম, এখন এর সাথে যদি আমরা কয়েলটা অ্যাকুরেটভাবে বসাইতে পারি, তাহলে কিন্তু আমাদের যে নতুন কালে যে সাউন্ড কোয়ালিটি ছিল সেম কিন্তু সাউন্ড কোয়ালিটি আমরা পেয়ে যাব। তো অনেক সময় দেখা যায় যে আমাদের ম্যাগনেট আছে 5 mm, অনেক সময় আমি কয়েলের ফিটনেস হলে আমার 6 mm, তো সেক্ষেত্রে কিন্তু ওই কয়েলটা আমি যদি এটাতে বসাই সেক্ষেত্রে কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো পাওয়া যাবে না। তো আশা করি বুঝাইতে পারছি ভাই। তো এইভাবে যদি আপনারা কাজ করেন আশা করি রেজাল্টটা ভালো পাবেন। আর আমি একা মানুষ ভাই, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমার কাছে কাজ আসে আলহামদুলিল্লাহ। তো প্রতিনিয়তই তাদের ফিডব্যাকগুলো খুবই ভালো পাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং দুই একটা কাজ যদি 19-20 হয়ে যায় সেক্ষেত্রে সব কাস্টমার সমান না, অনেক কাস্টমার ভাই আছে আমাদেরকে ভালোভাবে কথা বুঝিয়ে বলেন এবং সাপোর্ট করেন আলহামদুলিল্লাহ। তো আমি একা মানুষ সবার কাছে কিন্তু ভালো হতে পারবো না, কারোর কাছে হয়তো রসগোল্লা, কারোর কাছে তেঁতুল, কারোর কাছে করলা। তো সবার কাছে একটা মানুষ ভালো হতে পারে না। তো আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন এবং আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, এখানে আরও একটি কথা বলতে ভুলে গেছি। তো আমার সামনে যে সেট আপ বোর্ডটি দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ আলহামদুলিল্লাহ আমাদের নিজ মেধায় আমরা এটা তৈরি করেছি এবং এইটা আমরা এক বড় ভাইয়ের কাছ থেকে এটা সংগ্রহ করছি। তো আপাতত ওনার কাছে স্টকে নাই। তো অনেক টেকনিশিয়ান ভাই দেখা যায় আমাদের কাছে এই লোড রেজিস্টার এবং এই সেট আপটা চায়।
তো এই লোড রেজিস্টার আমাদের কাছে যেহেতু নাই, আমরা সেলও করি না, তো আপনারা যেখান থেকে পারেন এটা সংগ্রহ করে নেবেন। আর এই যে সেট আপ বোর্ডটা, এটা আমরা তৈরি করেছি ভাই কষ্ট করে। তো আপনারা যদি কষ্ট করে তৈরি করতে পারেন আলহামদুলিল্লাহ, আর না পারলে আমাদের থেকে এগুলার ডায়াগ্রাম বা এগুলা কিভাবে করতে হবে এগুলা হেল্প আশা করি আপনারা চাবেন না। আর অনেকেই আমাদের কাছে ইতিমধ্যে চাইছেন, তাদেরকে দেই নাই, হয়তো সেখান থেকে তারা আমাদের উপর একটু রাগান্বিত হতে পারে, একটা ক্ষোভ তৈরি হতে পারে। তো আসলে ভাই এটা রাগারাগিরও কোনো কথা না, হিংসামূলকও কোনো কথা না। আপনাদের জায়গা থেকে আপনারা কাজ করেন, আমাদের জায়গা থেকে আমরা কাজ করি। যার যেখানে ভালো লাগবে সে সেখানে যাবে, কাস্টমার বা কারো বাধাই করা না। তো আমাদের নিয়ে অনেকেই বিতর্কমূলক পোস্ট আশা করি কেউ করবেন না, এবং যার যার জায়গা থেকে সে সে ভালো কাজ করার চেষ্টা করে। কেউ কখনো নিজের ব্যবসা প্রতিষ্ঠানের বদনাম হোক এরকম কাজ কর্ম কেউ আসলে করবে না। কারণ হচ্ছে আপনি আপনার জায়গায় থেকে আপনার প্রতিষ্ঠানের সুনাম চাবেন, আমি আমার জায়গা থেকে আমার প্রতিষ্ঠানের সুনাম চাবো। তো সবাই আশা করি বুঝাইতে পারছি কথাগুলা। তো সবাই যে যার জায়গা থেকে নিজের কাজের উপর ফোকাস দেন এবং নিজের কাজকে আপডেট করার চেষ্টা করেন এবং কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করেন। কাস্টমার অটোমেটিকলি আপনার ভক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। তো কথা নয়, কাজেই পরিচয়। দু একটা কাজ পাঠায়া অযথা উল্টাপাল্টা কমেন্ট করেন না। কাজ যদিও অনেক সময় দেখা যায় যে অনেকের কাছে কুরিয়ারে ডেলিভারি দিতে গিয়ে যদি সমস্যা হয়েও যায়, তো দ্বিতীয়বার আমরা সেগুলো ফ্রি সার্ভিস করে দেবো ইনশাল্লাহ। তো এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তো কোনো টেকনিশিয়ান ভাইয়ের উদ্দেশ্যে আমরা কথাগুলো বললাম না, বা কোনো টেকনিশিয়ানের উপর আমাদের কোনো ক্ষোভ নাই, রাগ নাই। যে যার জায়গা থেকে ভালো ভালো কাজ করবেন, কাস্টমারকে ভালো সার্ভিস দিবেন, এটাই আশাবাদী। ধন্যবাদ সকলকে।